সন্তান আদি আল্লা প্রদত্ত একটা নিয়ামত তাদেরকে এজন্য দেওয়া হয়নি যেন আমরা তাদের নিয়ন্ত্রণ করতে পারি যত বেশি আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাইব তত বেশি হতাশ হব সকল অবস্থাতেই আমি দেখেছি এমনটা বিশেষ করে যে পরিবারগুলো তাদের সন্তানদের দিনের সুরক্ষা করতে চায় তারা যত বেশি সন্তানদের উপর জোর করে দিন চাপিয়ে দিতে চায় তত বেশি ওই ছেলেমেয়েগুলো অদ্ভুত সব উপায়ে বিদ্রোহ প্রকাশ করে কারণ যে বিষয়টা আল্লাহ চান আপনি তাদেরকে প্রদান করুন আপনার ছেলে মেয়েদের কাছে আপনার যে সুযোগ আছে সেটা তাদেরকে আপনার আদেশ নিষেধ মানতে বাধ্য করার জন্য নয় সুযোগটা হয়েছে যেন আপনি তাদেরকে এমন সব চিন্তা করাতে পারেন যা শুধু আপনার পক্ষেই চিন্তা করানো সম্ভব তাদেরকে এমন সব বিষয়ে পছন্দ করাতে পারেন যা শুধু আপনার পক্ষেই পছন্দ করানো সম্ভব আপনার বাচ্চাটা বাস্কেটবল পছন্দ করে কারণ সে আপনাকে বাস্কেটবল খেলতে দেখেছে সে প্লে স্টেশন পছন্দ করে কারণ সে তার বাবাকে প্লে স্টেশনে খেলতে দেখেছে এভাবে আপনি বাচ্চাটার অন্তরে কোনো কিছুর জন্য ভালোবাসা তৈরি করে দিতে পারেন কারণ আপনি আপনার পক্ষে এটা করা সম্ভব আর যখন বাচ্চাদেরকে বলতে থাকেন তোমার হোমওয়ার্ক করো তোমার হোমওয়ার্ক করো আপনার সন্তানের বয়স যখন চল্লিশ হবে সে তখন বলবে না আমি হোমওয়ার্ক ভালোবাসি কিন্তু চল্লিশ বছর বয়সেও সে বলবে আমি বাস্কেটবল ভালোবাসি আমার বাবা সবসময় বাস্কেটবল খেলতেন আপনি যা ভালোবাসেন তা ট্রান্সফার হয়ে তার কাছে চলে যায় আর যা করতে বলেন তা প্রত্যাখ্যাত হয়ে যায় এমনটি আপনার ক্ষেত্রেও ঘটেছিল আপনার ছেলেমেয়েদের কথা ভুলে যান আপনার নিজের বাস্তবতা ওইটাই আপনার বাবার কিছু কিছু জিনিস যে আপনি এখনো পছন্দ করেন তা ভালোবাসার মাধ্যমে আপনার নিকট ট্রান্সফার হয়েছিল আর আপনার বাবার ওই ব্যাপারগুলো আপনি অপছন্দ করতেন যা তিনি জোর করে আপনাকে গেলাতে চেয়েছিলেন এখানে উপবিষ্ট প্রত্যেকের বাস্তবতা এটাই শুধু সেগুলোই গ্রহণ করেছি যেগুলো ভালোবাসার মাধ্যমে হস্তান্তরিত হয়েছিল ঠিক এই ইশারাটাই আমাদের পিতামাতাদেরকে দেয়া হয়েছে সুরাতুল ইসরার এই আয়াতে

উদাহরণটা ঠিক এমনই ঠিক এ কারণেই আমরা আমাদের মাতা পিতার জন্য এই দোয়াটা করি আমি দোয়া করছি আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে হৃদায়ত দান করেন যা শুধু তার পক্ষেই দেওয়া সম্ভব দোয়া করছি আল্লাহ তাদের অন্তরে ইস্তিকামা প্রদান করুন যেন তারা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে আরো দোয়া করছি আল্লাহ তাদেরকে ইব্রাহিম আল্লাহ ইসলামের দোয়ার মতো করুন যা তিনি আমাদের সবার জন্য করেছিলেন সলাতি যে আলনি হে আমার রব আমাকে সালাদ কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও আল্লাহ তালা এখানে উপস্থিত পিতামাতাদেরকে আমাকে সহ সবাইকে এমন দৃষ্টান্তে পরিণত করুন যে আল্লাহকে ভালোবাসে এবং যে নামাজকে ভালোবাসে যেন আমাদের ছেলেমেয়েরা নামাজের প্রেমে পড়ে যায় আমরা যেভাবে নামাজকে ভালোবাসি তা দেখে বারাক আল্লাহ আলা কুম ফিরুকুর আনিল হাকিম ওয়াফানি ওয়াকুম আয়াতিল হাকিম